আমাদের অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থীরা প্রায় একই মতাদর্শের ছিল, মধ্যমপন্থী, তাদেরকে নিয়ে আমরা একটি ছাত্র সংগঠন গঠন করি এবং সেই সংগঠন সমর্থিত প্যানেল আমাদের আজকে ঘোষণা করা হয়। আমাদের প্যানেলের যে ইশতেহার, আমরা খুব শীঘ্রই আপনাদের কাছে আমাদের ইশতেহার আমরা তুলে ধরব। আর কয়েকটি বিষয় স্পষ্ট করে বলছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের এটা অফিসিয়াল একটা প্যানেল, এর বাইরেও কৌশলগতভাবে আমাদের অনেকে দাঁড়িয়েছেন। তো অনেককে আমরা দেখছি যে এই বিষয় নিয়ে নানাভাবে প্রোপাগান্ডা করার চেষ্টা করছে। তাদেরকে অনুরোধ করব যাতে প্রোপাগান্ডা বা ভুল তথ্য না ছড়ানো হয়। আমরা দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করছি, দীর্ঘদিন ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক ইতিহাস। এখানে ছাত্রলীগ যখন গেস্ট রুম গণরুম করাতো, ছাত্রলীগ যখন শিক্ষার্থীদেরকে জোর করে মিছিলে নিয়ে আসতো, ছাত্রলীগ যখন জোর করে শিক্ষার্থীদের টিএসসিতে স্লোগান দেওয়া হতো, মধুতে স্লোগান দেওয়া হতো, তখন আমরা রাজু ভাস্কর্য অল্প কয়েকটা মানুষ কিন্তু প্রতিবাদ করতাম। সেইখান থেকে যাত্রা শুরু। আজকে জুলাই অভ্যুত্থান আমাদের অনেকের সামনে থাকার সুযোগ হয়েছে। আগামীর ক্যাম্পাসে আমরা ইতিমধ্যে আশিসবাবু বলেছেন, আমরা প্রথম যে নিশ্চয়তা দিতে চাই সেটি হচ্ছে এই ক্যাম্পাসে নতুন করে ছাত্রলীগের মতো কেউ ফিরে আসতে পারবে না। আমরা তাকে যে কোনো মূল্যে বাধা দেব। আমাদের এই কমিটমেন্ট পূর্বে যেমন ছিল, অতীতেও আমরা সেটা পালন করেছি। অভ্যুত্থান পরবর্তী সময়েও কেউ নতুন করে ছাত্রলীগ হয়ে উঠতে চাইলে আমরা তাদেরকে আবারও বাধা দিব। কোনোভাবেই তাদেরকে এই ক্যাম্পাসকে আবার ছাত্রলীগীয় কায়দার ক্যাম্পাস আমরা করতে দিব না। আরেকটি বিষয়, এর জন্য আমরা মনে করছি নিয়মিত ডাকসু প্রয়োজন। আর এই নিয়মিত ডাকসু হলে আমরা কিন্তু এই বিষয়গুলোকে নানাভাবে সমাধান করতে পারবো। আপনারা জানবেন।